প্রশ্ন করেছেন আপনি, সেটি হচ্ছে জিআর মামলায় অনেক সময় আমরা কিন্তু আদালতে ইন প্র্যাকটিস দেখি যে মামলা করেছে, দেখা গেল যে জমি নিয়ে বিরোধ, মামলা করেছে ভাইয়ে ভাইয়ে, কিন্তু পরে গিয়ে দেখা গেল যে আপোষ হয়ে গেছে বিষয়।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Advocate Chowdhury Fahad আছি আপনাদের সাথে। আইনজীবীর সাথে আলাপনে ষোলতম পর্বে আজকে আমাদের সাথে অতিথি হিসেবে থাকছেন কক্সবাজার জেলা আইনজীবী সমিতির তরুণ মেধাবী প্রতিভাবান আইনজীবী অ্যাডভোকেট শিপ্ত বড়ুয়া। আইনজীবীর সাথে আলাপন পর্বে আমরা বিভিন্ন বিষয়ে কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে যারা সদস্য রয়েছেন তাদের কাছ থেকে মতামত নিয়ে থাকি। বিশেষ করে বিচার প্রার্থীদের পক্ষে যদি কোনো প্রশ্ন থাকে আমরা সেই বিষয়ে আলাপ আলোচনা করে থাকি। দ্বিতীয়ত, পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমরা কোনো অসুবিধার মধ্যে পড়ছি কিনা সে ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে আমরা সে ব্যাপারে আলাপ করে থাকি। তৃতীয়ত, কক্সবাজার জেলা আইনজীবী সমিতিকে সারা বাংলাদেশে যতগুলো আইনজীবী সমিতি রয়েছে তাদের মধ্যে অন্যতম একটি রোল মডেল হিসেবে গড়ে তোলার জন্য, যেহেতু কক্সবাজার সারা বাংলাদেশের কাছে আলোচিত একটি জেলা, সারা বাংলাদেশের মানুষের দৃষ্টি থাকে কক্সবাজার জেলার দিকে, সুতরাং কক্সবাজার জেলা আইনজীবী সমিতিকে আরো সমৃদ্ধ করার জন্য কি কি খাতে পদক্ষেপ নেওয়া জরুরি সে বিষয়ে আমরা আলাপ আলোচনা করে থাকি। তার ধারাবাহিকতায় আজকে যিনি আমাদের কাছে অতিথি আছেন তার কাছ থেকে আমরা বিচার প্রার্থীদের পক্ষে একটি কিছু বিষয়ে আমরা প্রশ্ন করব, সে বিষয়ে আমরা জেনে নেব। প্রথমত আমরা জানি যে কোনো অপরাধ যখন সংঘটিত হয় তখন যারা ক্ষতিগ্রস্ত পক্ষ রয়েছে তারা মামলা করে থাকেন, হয়তো বা থানায় মামলা করে অথবা কোর্টে মামলা করে। তো দেখা যাচ্ছে যে বিশেষ করে যখন কোনো অপরাধ সংঘটিত হয় তখন থানায় যদি কোনো কারণে পুলিশ যদি মামলা না নিয়ে থাকে, সেই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত পক্ষ অর্থাৎ সংবাদদাতা করণীয়টা কি, তিনি কিভাবে তার মামলা দায়ের করতে পারেন, এই ব্যাপারে আইনি যে পদক্ষেপ রয়েছেন সে ব্যাপারে আমি আজকে অতিথির কাছে আমি জানতে চাই।
আমি ধন্যবাদ জানাচ্ছি আইনজীবীর সাথে আলাপন পর্বে আমাকে স্বাগত জানানোর জন্য। তো আপনার যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে থানায় মামলা না নিলে একজন বিচার প্রার্থীর করণীয় কি? সেটি হচ্ছে আমরা সাধারণত জানি বাংলাদেশে যেটি হয় সেটি হচ্ছে রাজনৈতিক কারণে এবং বিভিন্ন প্রভাবশালী ব্যক্তির কারণে কিন্তু অনেক সময় দেখা যায় যে আমলযোগ্য যে অপরাধগুলো আছে, ধর্তব্য অপরাধ যেগুলো আছে সেগুলো থানায় কিন্তু অনেক সময় মামলা নেয় না। তো সেক্ষেত্রে আমাদের রেমেডি হচ্ছে আদালতে এসে মামলা করা, সে অধিকার আমাদেরকে আইন দিয়েছে। সেটি হচ্ছে ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন ধারায় বলা হচ্ছে যে যে অপরাধগুলো আমলযোগ্য সেগুলো থানায় মামলা নিয়মিত মামলা হিসেবে গ্রহণ করতে পারে এবং আমল অযোগ্য কোনো যদি অপরাধের সংবাদ থানার কাছে পৌঁছায়, সেক্ষেত্রে সেটি সাধারণ ডায়েরি করে ম্যাজিস্ট্রেটের কাছে পরবর্তী কার্যক্রমের জন্য পাঠানো। তো আমলযোগ্য যদি তর্কের খাতিরে ধরে নিই যে কোনো ব্যক্তি আমাকে মাথায় আঘাত করলো এবং মাথা ফাটলো আমার, তো সেক্ষেত্রে আমি থানায় গেলাম, আমার মামলা পুলিশ নিল না, তো সেক্ষেত্রে আমার করণীয় হচ্ছে কোর্টে এসে একটি সিআর কেস করা, যেটাকে আমরা বলি যে কমপ্লেন রেজিস্টার। তো ওই আমরা যদি সিআর কেস করি সেক্ষেত্রে কিন্তু আদালতের আদালত চাইলে নিজ এখতিয়ার বলে সেটি বিচার করতে পারেন, নিজেই আমলে নিতে পারেন, এবং অথবা আদালত চাইলে সেটি থানাকে, সংশ্লিষ্ট থানাকে নিয়মিত মামলা হিসেবে, এজাহার হিসেবে নেওয়ার জন্য নির্দেশ দিতে পারেন।
তো সেক্ষেত্রে আমরা যেটা বুঝতে পারলাম যে যদি কোনো কারণে থানা মামলা না নেয়, তাহলে অবশ্যই আদালতের শরণাপন্ন হলে আদালত মামলাটি সরাসরি এজাহার হিসেবে নেয়ার জন্য নির্দেশ দিতে পারেন, অথবা তিনি স্বপ্রণোদিত তদন্তের নির্দেশ দিতে পারেন। তো এখানে বেসিক অবশ্যই একটা পার্থক্য তো রয়েছে, থানায় মামলা করলে এবং কোর্টে মামলা করলে তাদের পার্থক্যটা কি, বেসিক কি পার্থক্য আছে, আইনগত মামলা পরিচালনার ক্ষেত্রে কি পার্থক্য রয়েছে?
আচ্ছা, থানায় মামলা আর আদালতে মামলা করলে আসলে অবশ্যই একটি ভালো পার্থক্য আছে। সেটি হচ্ছে থানায় যখন একটি মামলা হবে সেগুলো সেগুলো যেহেতু কগনাইজেবল অফেন্স, সেগুলো যেহেতু আমলযোগ্য অপরাধ, সেক্ষেত্রে সেগুলোর বাদী হয় কিন্তু অটোমেটিক রাষ্ট্র। আমরা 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 সাধারণত সংবাদদাতা হিসেবে সংবাদটা শুধু থানার কাছে পৌঁছায়, সেগুলোর অটোমেটিক বাদী হয়ে যায় রাষ্ট্র। সেই মামলাগুলো আপনি দেখবেন যে যখন প্রাইমারি স্টেজে কোর্টে আসে, যখন আমলি আদালতে থাকে, সেগুলো কিন্তু কোর্ট ইন্সপেক্টর পরিচালনা করেন। ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে বিচারের জন্য যদি উচ্চ উপরের যে আদালতগুলো আছে ওখানে যখন যায় বা ম্যাজিস্ট্রেট কোর্টেই যখন বা বিচারের জন্য থাকে, তখন কিন্তু পিপি, পাবলিক প্রসিকিউটর, মানে সরকারি যারা আইনজীবী আছে তারা কিন্তু এই মামলাগুলো পরিচালনা করে।
পরিচালনা,
কিন্তু আবার এটার ভিন্নতাও আছে। যেমন ধরে আমরা যদি ধরি যে সিআর কেস, থানায় মামলা নিল না, আমি আদালতে এসে মামলা করলাম, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ওই মামলা চালানোর দায়ভার আমার ব্যক্তিগত। সেই মামলায় তখন কিন্তু রাষ্ট্রবাদী হবে না। তো সেই মামলা আমি যতদিন তদবির করব, যতদিন আমার নিজের নিযুক্ত আইনজীবী আইনজীবীর সাথে আমি তদবির করব, ততদিন কিন্তু ওই মামলাগুলো চলবে। আমি যদি দেখা গেল যে ওই মামলায় তদবির না করি, সংবাদদাতা হিসেবে যদি আমি, অভিযোগকারী হিসেবে যদি আমি তদবির না করি, দেখা গেল যে সেই মামলা খারিজও হয়ে যেতে পারে।
অর্থাৎ মামলা যে কোনো সময় উইথড্র করার ক্ষেত্রে মামলা যদি আমি না চালাতে চাই, যেটা আমি কোর্টে বাদী হয়ে মামলা করব, সেটা আমি যত সহজে এটা আমি উইথড্র করতে পারি, তুলে নিতে পারি, জিআর মামলায় কি ওটা ওভাবে তোলা সম্ভব কিনা?
ভালো প্রশ্ন করেছেন আপনি। সেটি হচ্ছে জিআর মামলায় অনেক সময় আমরা কিন্তু আদালতে ইন প্র্যাকটিস দেখি যে মামলা করেছে, দেখা গেল যে জমি নিয়ে বিরোধ, মামলা করেছে ভাইয়ে ভাইয়ে, কিন্তু পরে গিয়ে দেখা গেল যে আপোষ হয়ে গেছে বিষয়টা। আমরা ধরে নিলাম যে এটাই জিআর মামলা হয়েছে, থানায় মামলা হয়েছে, সেক্ষেত্রে এটি তুলে নেওয়া যাবে কিনা? এটি হচ্ছে ফৌজদারি কার্যবিধির আঠারোশো আটানব্বই এর একটি বিধান আছে, যেটি হচ্ছে চারশো চারশো চুরানব্বই বোধহয় একটি ধারা আছে। সেক্ষেত্রে পাবলিক প্রসিকিউটর আদালতের সম্মতিক্রমে মামলা উইথড্র করে নিতে পারে। এবং সিআর মামলার ক্ষেত্রে আমরা দেখি যে দুইশো আটচল্লিশ ধারায় দুইশো আটচল্লিশ ধারায় মামলা প্রত্যাহারের একটি বিধান আছে।
দুশো আটচল্লিশ। তো এখন যেটা আমি সর্বশেষ প্রশ্ন করতে চাই যে আমাদের বিচার প্রার্থীরা আমাদের কাছ থেকে অনেক বিষয়ে জানতে চাই, তাদের পক্ষে যে একটা মামলা পরিচালনা করতে গেলে বাদী হোক আসামি হোক কি কি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে? অর্থাৎ মামলা অনেকে করে দিয়ে আর কোনো খোঁজ খবর নেয় না, তখন এটার ফলাফল হয় একরকম। আসামি অনেক সময় জামিনে মুক্তি পাওয়ার পরে নিয়মিত আদালতে হাজিরা দিচ্ছে না, তখন এটার ফলাফল হয় একরকম। তো সেই ক্ষেত্রে বাদী এবং আসামি উভয় পক্ষের জন্য আপনার কোনো মতামত আছে কিনা?
যেটি হচ্ছে আমরা আসলে একটি মামলা হওয়ার পরে যারা বিচার প্রার্থী আছেন তাদের তো আইনি জ্ঞান জ্ঞানের অনেক সীমাবদ্ধতা আছে। সেক্ষেত্রে বিচার প্রার্থী যারা আছেন তারা কিন্তু আমরা দেখি যে যারা একটি মামলায় আসামি হয় তারা শুধুমাত্র জামিন পর্যন্ত পর্যন্ত মামলাটা সিরিয়াসলি নেন এবং তদবির করেন। জামিন হয়ে যাওয়ার পর মামলার যে অনেকগুলো স্টেজ আছে সেই স্টেজগুলো তারা কিন্তু তেমন ভাবে আমরা ফলো করতে দেখি না। যেমন দেখা গেল যে জামিন তো শুরুতেই হতে পারে, একটি মামলা দায়ের হওয়ার এক মাসের মধ্যেই তো জামিন হতে পারে, কিন্তু মামলার যে পদ্ধতি, মামলা পরিচালনার যে পদ্ধতিগুলো আছে, একের পর এক ধাপগুলো আছে, অনেকগুলো ধাপ আছে। যেমন ধরা আমরা যদি ধরি যে মামলার তদন্ত আছে, চার্জ গঠন আছে, সাক্ষ্য প্রমাণ আছে, যুক্তিতর্ক আছে, এরপর আসে একটা মামলার সর্বশেষ রায়ের পর্যায়ে। তো বিচার প্রার্থীদের প্রতি আমার অনুরোধ সেটি হচ্ছে একটি মামলা যখন হবে সেটি আসামি পক্ষ হোক এবং বাদী পক্ষ হোক, শুধু জামিন কিংবা জামিন বাতিল এই দুইটা জিনিসের প্রতি প্রতি অবশ্যই নজর রাখতে হবে, কিন্তু পাশাপাশি মামলাটি শেষ পর্যন্ত সাক্ষ্য গ্রহণের পর যে আর্গুমেন্ট, আর্গুমেন্টের পর রায় পর্যন্ত যাতে মামলাটি সুন্দরভাবে পরিচালনা করেন এবং গুরুত্ব সহকারে পরিচালনা করেন, সেজন্য আমার বিচার প্রার্থীদের প্রতি অনুরোধ থাকবে, কারণ একটি মামলা কোনোভাবে ফেলনা নয়, মামলা অবশ্যই গুরুত্বপূর্ণ, সেটি বাদী এবং বিবাদী উভয়ের জন্য।
বিবাদী উভয় পক্ষের জন্য। তো ধন্যবাদ। আমরা আজকে যিনি অতিথি আছেন অত্যন্ত প্রতিভাবান একজন আইনজীবী, আমার কক্সবাজার জেলা আইনজীবী সমিতির, তিনি বিচার প্রার্থীদের পক্ষে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়েছেন, তার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সর্বশেষ আমি তার কাছে আরেকটি প্রশ্ন জানতে চাইব এই কারণে যে তিনি যেহেতু কক্সবাজার জেলা আইনজীবী সমিতির একজন নবীন আইনজীবী এবং নবীন আইনজীবী হিসেবে নবীন আইনজীবীদের কাছে ওনার প্রত্যাশাটা কি এবং ওনাদের আইনজীবী হিসেবে উনি কি স্বপ্ন দেখেন সেই বিষয়ে আমি জানতে চাই।
ধন্যবাদ ফাহাদ ভাই, আপনি আজকে আসলে অনেক দিন ধরে কথা হচ্ছিল আইনজীবীর আলাপন পর্বে আসার জন্য, তো আজকে সর্বশেষ আসতে পেরেছি। তো আমি এই যে দু হাজার চব্বিশ সালে সর্বশেষ যে বারের পরীক্ষা হচ্ছে, সে বারের পরীক্ষায় আমি এনরোল হয়েছি কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে। আপনাদের আপনারা সিনিয়ররা আছেন, আমাদের প্রত্যাশা থাকবে আপনারা যারা সিনিয়র আছেন আপনারা আমাদেরকে হাতে কলমে শেখাবেন। এবং আমি যে কয়দিন কোর্টে এসেছি একটা বিষয় অন্তত আমার কাছে স্পষ্ট, সেটি হচ্ছে পুঁথিগত যে বিদ্যা, আমরা যে লেখাপড়া শেষ করে এসেছি সেটি এবং প্র্যাকটিস, এটির অনেক ভিন্নতা রয়েছে। এটি আপনারা যারা সিনিয়র আইনজীবী কক্সবাজার আদালতে প্র্যাকটিসরত আছেন, আপনাদের কাছে আমাদের এটা দাবি থাকবে, অনুরোধ নয়, এটি দাবি থাকবে যে আমাদেরকে আপনারা বিভিন্ন বিষয়গুলো হাতে কলমে শেখাবেন এবং সহযোগিতা আপনাদের কাছে চাইবো। এবং আইনজীবী হিসেবে আমার যে স্বপ্ন সেটি হচ্ছে আসলে এই আদালত কখনোই আমরা কখনোই চাই না যে মানুষ বিপদে পড়ুক, আমরা চাই মানুষ সুন্দরভাবে, শান্তিভাবে, কোনো ঝামেলাহীনভাবে এই পৃথিবীতে বসবাস করুক, সেটাই আমাদের দাবি। এবং লিগ্যাল জুরিসপ্রুডেন্সে একটা কথা আছে, সেটি হচ্ছে আমরা আইনজীবীরা চাই আমাদের আইন পেশা বিলুপ্ত হয়ে যায়, মানুষ কোনো ধরনের ঝগড়া না করুক। যেমন আপনাকে বলতে পারি যে সুইজারল্যান্ডের কথা, উন্নত দেশ, অনেকগুলো দেশে কিন্তু আপনারা দেখবেন যে আদালত নেই, জেলখানা নেই, পুলিশ নেই। তো এগুলো না থাকলে তো আসলে আইনজীবীর প্রয়োজন পড়ে না। তো আপনারা যারা বিচার প্রার্থী আছেন, আপনারা যদি ঝগড়া না করেন, আপনারা যদি বিবাদে না জড়ান, তাহলে আপনাদেরকে এই পরিস্থিতিতে আসলে আসতে হবে না। এটুকুই আমার চাওয়া।
ধন্যবাদ আজকের অতিথিকে আমাকে তার সময় দেওয়ার জন্য এবং তিনি যা বলেছেন নবীন আইনজীবীদের যে দায়িত্ব রয়েছে এটা অত্যন্ত শিক্ষণীয়, তাদেরকে অবশ্যই এখানে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন পালন করতে হবে, সততার সাথে দায়িত্ব পালন করতে হবে এবং পেশাগত যে সদাচরণ সেটা অবশ্যই রক্ষা করতে হবে। এবং আমি উনি বলেছেন যে আমরা যারা সিনিয়র বড় ভাই আছি, অবশ্যই আমরা সিনিয়র বড় ভাই বলতে পারবো, কিন্তু আমরা সিনিয়র আইনজীবী এখনো হইনি। আমাদেরও অনেক সিনিয়র, আমাদের উপরে যারা আছেন তারা নিঃসন্দেহে আমাদের সিনিয়র, ওনাদের কাছ থেকে আমাদের এখনো অনেক কিছু শেখার আছে। শুধুমাত্র সিনিয়রের কাছ থেকেই যে আমরা শিখে নিব সব তা কিন্তু নয়। অনেক সময় দেখা যায় যে আমি কোর্টে বসে আছি, কোনো জুনিয়র ভাই সাবমিশন দিচ্ছেন আদালতে, তিনি আইনের অনেক ব্যাখ্যা দিচ্ছেন, পড়াশোনা করেছেন, এই বিষয়টা থেকেও আমরা অনেক কিছু শিখতে পারি। শেখার কোনো সিনিয়র জুনিয়র নেই, শেখা জিনিসটা নিতান্তই ব্যক্তিগত ব্যাপার, আমরা নিজ থেকে অনেক কিছু শেখার চেষ্টা করতে পারি। তো আজকে যিনি আমার অতিথি, আমাকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমার পক্ষ থেকে একটি ছোট্ট উপহার অতিথির জন্য থাকবে। সেই সাথে আইনজীবীর সাথে আলাপন পর্বে পরের পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।